দেখো বন্ধুরা, জন্মাষ্টমী আজকে, তাই তালের বড়া না করলে চলে না। বাচ্চারা তো বায়না করছে তালের বড়া খাবে, আমি তাই আজকে তালের বড়া বানাবো। দেখো আমি তাল নিয়ে এসেছি একটা, তালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখন আস্তে আস্তে আঁশগুলো ছাড়িয়ে নেব। দেখো ভালো করে ছাড়ানো হয়ে গেছে। তালটাকে ফাটিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার তালটাকে আমি ভালো করে গুলিয়ে নেব। দেখো আমি কিভাবে গোলাচ্ছি, অল্প করে একটুখানি জল নিয়ে তালটাকে ভালো করে নরম করে নিয়েছি। তোমরা চালনির সাহায্যে নিয়েও এটাকে ঘষে নিতে পারো, কিন্তু আমি বটি দিয়ে এটাকে ঘষে নিলাম। একদম অল্প সময় হয়ে যায়। দেখো কি সুন্দর হয়ে গেছে, গাতটা আমাদের বেরিয়ে গেছে। একদম আটি পরিষ্কার করে আমরা তালের গাতগুলোকে বার করে নিয়েছি। দেখো আবার চালনি দিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি তালের গাতগুলোকে পরিষ্কার করে নেব। এর মধ্যে অনেক আঁশ থাকে, তাই এটাকে পরিষ্কার করে নিতে হবে। দেখো খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো। দেখো চিনিগুলো একটু গলতে সময় দিতে হবে। আর দিয়ে দেবো সুজি। দেখো সুজি আর চিনি ভালো করে মিক্স করে এরপর আমি দিয়ে দেবো ময়দা আর আটা। তোমরা শুধু ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমি দুটোই দিলাম, আটা ময়দা দুটোই। কিন্তু দেখো ভালো করে ছেড়ে নিতে হবে। দেখো লবণ দিতে হবে অবশ্যই করে পরিমাণ মতন। দেখো আমি ভালো করে ছেনে নিয়েছি। এটাকে ভালো করে ফেটিয়ে নিলে পরে যত এটাকে ফেটাবা তত সুন্দর এটা ফুলবে। দেখো তেলটা একদম লো মিডিয়ামে করে দিয়ে আমি বড়াগুলোকে একে একে করে দিয়ে দিলাম। দেখো এটা আস্তে আস্তে ভাজা হবে। এটা আস্তে আস্তে ভাজা হলে কী হবে, রঙটা সুন্দর হবে, ভেতর ভেতর থেকে কাঁচা থাকবে না, আর এটা খেতেও খুব সুন্দর হবে। দেখো কি সুন্দর করে ফুলে গেছে। দেখো এ দেখো ভাজা হয়ে গেছে আমার। এবার নামিয়ে নেব আমি। এত সুন্দর রং হয়েছে, দেখো ভাজাও খুব সুন্দর হয়েছে ভেতর থেকে একদম একদম অল্প টাইমে এটা হয়ে যায়। তোমরা বাড়িতে এরকম করে অবশ্যই এটা ট্রাই করবা, আর বাচ্চাদের তো খুবই পছন্দ।